আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটি দৌলতপুরে ভাইয়ের দ্বিতীয়, উনি মোট তিনটি পাঠিয়েছিলেন। দ্বিতীয়টি অত্যন্ত বাজেভাবে ইনপুটের মসফেট পুড়িয়ে গিয়েছিল। যেহেতু আমি একাই ভিডিও করি, আসলে আমি ভেবেছিলাম যে আমার ভিডিওটি অন ছিল, প্রথমের দিকের কাজগুলো আমি দেখাতে পারলাম না। এইখানে এমন একটা পর্যায় যে মসফেট পুড়ে যাওয়ার পর এখানে আমরা কিভাবে মসফেট লাগাবো, এখানে তো অত্যন্ত বাজেভাবে পুড়ে গিয়েছে। তা আসলে এখানে লাগাইতে গেলে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এর মধ্যে আমরা এসএমডি রেজিস্ট্যান্স লাগাতে পারবো না, কারণ এই রকম কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে আমরা কি করব, এইখানে আমাদের যে বড় রেজিস্ট্যান্সগুলো আছে এগুলোই আমরা লাগাবো। এগুলো অবশ্য ঠিক মসফেটের পায়ের সঙ্গে আমরা পেঁচিয়ে লাগাবো, যেন মসফেট গরম হইলেও তার ঝালাইটি খুলে না যায়। আর এইটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। মসফেটের সবসময় একটি পাতে নেগেটিভ থাকে, মাঝখানেরটিতে পজিটিভ থাকে, আর একটিতে 5 ভোল্ট থাকে। নেগেটিভটা আমরা ঠিক এই নেগেটিভে বসাই দিয়ে ঝালাই দিয়ে দিব। এটি ঝালাই হওয়ার পর মসফেটটি দাঁড়ায় গিয়েছে। এইবার আমরা কি করব, 22 ওহমস আমি রেজিস্ট্যান্স লাগাইছি এই ক্ষেত্রে। এই রেজিস্ট্যান্সটি যেখান থেকে আমাদের ফ্রিকোয়েন্সিটা এসেছে ঠিক সেইখানে আমি লাগাই দিব। একটু সাবধানতার সহিত কাজটা করতে হবে। আসলে ভাই দৌলতপুর থেকে এটা পাঠাইছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। এখন তারা অনুরোধ করেন আমার কাছে যে আপনি একটু আমার ভিডিওটি করবেন, হয়তোবা পরবর্তীতে নষ্ট হইলে আমরা যেন নিজেরাও দেখে ঠিক করতে পারি। আসলে এই মূলত উদ্দেশ্যেই আমি এই ভিডিওগুলো দিচ্ছি। যদি আমার এই ভিডিওর থেকে একজন ব্যক্তি উপকৃত হয়, এটাই আমার সার্থকতা। আমরা এবার ঠিক একটু সুবিধা মতো কোথায় আছে আমাদের ফ্রিকোয়েন্সিটি সেখানেই লাগাই দেব। এই ক্ষেত্রে এখানে এইটাই হচ্ছে ফ্রিকোয়েন্সি ভোল্ট, এটা সাধারণত 5 ভোল্ট হয় আমরা জানি। আসলে অনেকেই বলছিলেন যে একটু লং ভিডিও, আসলে এই ভিডিওগুলো অনেক আগে আমি করিয়েছি, আমি দিতে পারি নাই, তা এখন দিচ্ছি। হয়তো পরবর্তীতে আমি ইনশাল্লাহ লং ভিডিও করে বিস্তারিত বলে, আসলে ইলেকট্রনিক্স একটা বিশাল বিজ্ঞান জগৎ, এখানে পড়ালেখার কোনো শেষ নেই। আমি কিছুই জানি না, কিন্তু যতটুকু জানি এগুলো চেষ্টা করছি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার, সেই সঙ্গে আপনাদের কিছু উপকার করার।
আমার ব্যবসার মূল থিম হচ্ছে সততা। ইনশাআল্লাহ আমি সততার সহিত করতে চাই, তবে এগুলোর কোনো গ্যারান্টি হয় না। দেখেন এইখানে আমরা আরেকটি মসফেট আছে, সেটি লাগাই ফেলবো। আমি এর আগে যে কাজগুলো করেছি সেগুলো হচ্ছে যে এখানকার ফ্রিকোয়েন্সি ভোল্টগুলো সব ঠিক করে নিয়েছি, রেজিস্ট্যান্সগুলো কাটা ছিল লাগাই নিয়েছি, এক ট্রানজিস্টর কাটা ছিল সেগুলো লাগাইছি। আসলে ওইটার সময় আমার ক্যামেরা বন্ধ ছিল দেখে আমি ওই ভিডিওটি দেখাতে পারতেছি না, দুঃখিত। এখন পোড়া জায়গাটাতে অনেক ভালো করে পরিষ্কার করতে হয়, কারণ যখন ওইটা মানে পুড়ে যায় তখন ওইটাতে বিদ্যুৎ পাস হয়। এই কারণে পোড়াগুলো রাখা যাবে না, ময়লাগুলো সব তুলে ফেলতে হবে, একটু ভালো করে খেয়াল করতে হবে। এইবার আমরা মসফেটের ঠিক মাঝখানের পিনটি পজিটিভে লাগাই দেব, অর্থাৎ পজিটিভ ভোল্টটা আসে ট্রান্সফরমার হয়ে, সেই ট্রান্সফরমারের পজিটিভ ভোল্টটাতে আমরা এটা ঝালাই করে দিয়ে দিব। একটু বেশি করে রাং দিব, যেহেতু মসফেটটি তো দাঁড়ায় থাকবে এই ঝালাইয়ের উপরেই। মোটামুটি এখন একটু খেয়াল করব যে কোথাও দুই পা একত্রে বা ঝালাই কোনো মিস্টেক হয়েছে কিনা। ইনশাল্লাহ না, কোনো মিস্টেক হয়নি। এখন আমরা একটু চেক করব। ইতিমধ্যে প্রথমে আমি সবসময় বলি যে কথাটি, আমরা ডাইরেক্ট ব্যাটারি সংযোগ দিব না, প্রথমে টাচ করব। প্রথমে একটা ফায়ার হবে, এরপরে দ্বিতীয়বারে কিন্তু আর ফায়ার হবে না। যদি ফায়ার হয় তাহলে বুঝতে হবে আরও ভুল আছে, আমাকে সাবধানতার সহিত তখন লাগাইতে হবে। আমি চেক করব, কিন্তু চেক করতে গিয়ে আমি একটু লাগাই দেখি যে এখানে ফায়ার হচ্ছে। আসলে এই কারণে আমি একটু সন্দেহের মধ্যে আছি যে আমার এটা 100% ক্লিয়ার হয়েছে কিনা। আসলে আমি আউটপুটে এখনও কাজ করিনি, আমার বিশ্বাস যে আউটপুট হয়তো ভালো আছে। আসলে যতবারই আমি এই বিশ্বাস নিয়ে কাজ করছি প্রতিবারই আমি কিন্তু ঠকে গেছি, অর্থাৎ আউটপুটেও খারাপ থাকে, আমার হয় না। একটা ইনভার্টার ঠিক করতে দীর্ঘক্ষণ সময় লাগে, কারণ এই মসফেটগুলো খুলতে হয়, ভোল্টেজ ঠিক করতে হয়, লাগাইতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। হয়তো আমি শর্ট টাইমে ভিডিও করে দেখাচ্ছি। আমি টাচ দিচ্ছি, দেখেন টাচ দিচ্ছি, টাচ দিচ্ছি, কিন্তু আমি বুঝতে পারতেছি যে ওখানে ফায়ার হচ্ছে, তার মানে এই মসফেটগুলো একটু হিট হচ্ছে, অর্থাৎ আউটপুটে হয়তোবা খারাপ আছে। এখন আরেকটা সন্দেহ হচ্ছে যে না আউটপুটেই খারাপ আছে, না আমার ইনপুট এখনও ক্লিয়ার হয়নি। আসলে ইনপুট আমি তো সব মাপজোক সঠিক করেই দেখিয়ে দিয়েছি, এখানে আর ভুল থাকার কথা না। এই কারণে আমি আরেকবার আউটপুটটা চেক করতেছি। আসলে আউটপুটে খারাপ থাকলে অল্প একটু হলেও ভোল্টেজ উঠবে। যদি অল্প একটু ভোল্টেজ ওঠে তাহলে বুঝতে হবে আউটপুটই ডিস্টার্ব, ইনপুটে ডিস্টার্ব নেই। এই যে মিটার আমার নড়লো, নড়া মানেই ইনপুট আমার ক্লিয়ার, অর্থাৎ আউটপুটের কারণে ভোল্টেজটি সাপ্লাই দিতে পারতেছে না। হ্যাঁ, হিটও হচ্ছে, অর্থাৎ 100% আমি নিশ্চিত হয়ে গেলাম যে আউটপুট খারাপ। আউটপুটে মসফেটগুলো আমি এখন খুলে ফেলবো, মসফেটগুলো চেক করে দেখব যে মসফেটগুলো খারাপ আছে কিনা। আসলে প্রবলেম হচ্ছে যে হয়তো আপনারা অনেকেই মনে করতেছেন যে মসফেট আমার তো দুইটা খারাপ। আসলে যখন দুইটা খারাপ হয় তখন বাকি দুইটাও আর রাখা যায় না, এখানে হয়তো লিকেজ থাকতে পারে। এছাড়াও আরও একটু প্রবলেম হয় যে একটা এক এক কোম্পানি তখন ভালো কাজ করে না, এই ক্ষেত্রে আমাকে আসলে চারটিই পাল্টাতে হয়। এখন তারপরও আর কি করার আছে, এখন বাধ্য হয়ে আমাকে চারটিই পাল্টাতে হয়। আউটপুটে কখনোই আমরা দুইটা মসফেট লাগাই দেখব না, কারণ এখানে চারটা মসফেটের মাধ্যমেই আসলে ব্রিজের মতো কাজ করে, ব্রিজের মতো কাজ করে আমাদের আউটপুটটা কিন্তু আমরা পাই। এখানে হাই ভোল্টটা আমি চেক করতেছি এখন মিটারে 500 রেঞ্জে রেখে, হাই ভোল্টেজটা ঠিক আছে। এখন আমরা ফ্রিকোয়েন্সিটা দেখব, 3.8, 3.8 ঠিক আছে, 6.3, 6.3 ঠিক ছিল, অর্থাৎ আউটপুটে মসফেটগুলো আমরা এখন লাগাই ফেলতে পারি। আসলে এই ভিডিওগুলো আমার দেবার পিছনে উদ্দেশ্য একটাই বলছি আমি, যে আপনারা হয়তো অনেক দূর থেকে আমার কাছে দিয়েছেন, আমি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি। ভাই দৌলতপুর কুষ্টিয়া, কোথায় কুষ্টিয়া, আমি কুষ্টিয়ায় কোনোদিন যাইতে পারিনি, আমি এইবার দিলাম, হ্যাঁ ইনশাআল্লাহ ইনভার্টারটি ঠিক হয়ে গেছে, 100% ঠিক হয়ে গেছে। আপনাদের নষ্ট ইনভার্টারগুলো আমার কাছে পাঠায় দিতে পারেন। অবশ্যই প্যাকেটের উপরে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন এবং প্যাকেটের ভিতরে আপনি অবশ্যই আপনাদের নাম ঠিকানাগুলো লিখবেন, কারণ আমার কাছে অনেক ভাই অনেক জায়গা থেকে ইনভার্টার পাঠাইছেন, আমি চাচ্ছিলাম না যে এলোমেলো হয়ে যাক। এই কারণে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার দিবেন। আর আপনাদের পার্সেল হাতে পাইলেই আমি আপনাদের জানাবো যে আপনাদের পার্সেল আমি হাতে পেয়েছি। আর আমি সাধারণত বেশি কাজ করি শুক্রবার এবং শনিবার।
হয়তো এই দুই দিনে আমার অফ ডে, এই দুই দিনে আমি বেশি কাজ করি। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, যেভাবে সহযোগিতা করতেছেন, এইভাবে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমিও চেষ্টায় আছি আপনাদের সহযোগিতা করার। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে আমি আরেকবার চেক করে ফাইনাল চেক করলাম, ইনশাল্লাহ ভালো আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।